আল্লাহ আল্লাহ
তোমার রবকে সোনা?
আল্লাহ।
আল্লাহ।
প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটি ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। মোহাম্মদ রাজা চ্যানেল।
রাজা কি করছে আমার সোনাটা? মা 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 রাগ দেখাচ্ছে, লিবু খাচ্ছে আমার সোনা। ঠিক আছে তুমি লিবু খাও, আমি বলছি কি তোমার রবকে সোনা? তোমার রবকে সোনা?
আল্লাহ।
আল্লাহ। মাকে মা, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আমার সোনাটা বলতে পারছে।
লেবু।
কে তৈরি করেছে?
আটা।
আতা গাছের সৃষ্টি কে করিয়েছে? হ্যাঁ,
রান্না।
এটা কি আছে? এটা
আপেল।
আপেল।
নুন।
একে দিচ্ছি, তুমি ভরবা ওটাতে রেখে দাও, ওটা রাখো সোনা। Colour red colour A I U here I am here I am how do you do.
আতা বলো।
ধরো ধরো রেখে দাও, ভরে দাও। রিন রেড কালার, এবার এটা দাও, এটা দাও দাও দাও। Green colour green colour A I U here I am here I am how do you do. Green colour দাও, ওটা দাও, এবার ওটা দাও, ওটা ওটা পিঙ্ক কালার, ওটা হ্যাঁ ওটা দাও। Pink colour pink colour A I U here I am here I am how do you do. রেখে দাও পিঙ্ক কালার। হ্যাঁ yellow colour yellow colour A I U here I am here I am how do you do. Yellow colour. Orange colour orange colour orange colour A I U here I am here I am how do you do. Orange colour দেখে দাও। এ এবার ওটা দাও, হেড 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 লাগিয়ে দাও, হেড লাগিয়ে দাও, লাগিয়ে দাও, হ্যাঁ হেড লাগিয়ে দাও। আমার লক্ষ্মী সোনা। মোহাম্মদ রাজা, পায়ে ব্যথা হলে কে ভালো করে সোনা? কে ভালো করে সোনা?
আল্লাহ আল্লাহ।
ও আল্লাহ ভালো করে। রাজা।
ওইটাতে না, এটাতে।